অসতীর পতি দেবা ভাঙানায়ের গুড়া।
ওরে সতী নারীর পতি দেবা পর্বতের চূড়া, অসতীর পতি দেবা ভাঙ্গা নাইয়ের গুড়া।
এই যে গোপিনীগণ, তোমরা অসতী কলঙ্কিনী কুলোটা যাও যাও, যে নিজ পতির কোল ছেড়ে তোমরা এসেছো সে নিজ পতির কোলে তোমরা ফিরে যাও। বললো গোবিন্দ তুমি ডেকেছো বলে তো আমরা এসেছি, তুমি না ডাকলে তো আমরা আসতাম না। গোবিন্দ তুমি যে আমাদের কুলোটা কলঙ্কিনী বলছো, তুমি যে কত বড় ভালো এটা আমাদের জানা তা বাকি নাই। তুমি শুধু আমাদের কুলোটা কলঙ্কিনী বলো না, তুমিও তো বড় ভালো নয়। ও গোবিন্দ শোনো, আমাদের ধর্মের কথা বলছো, গোবিন্দ তুমি পরম ধার্মিক সেজে সেজেছ হে,
পরমধামী সেজেছ সেজেছ হে,
গোবিন্দের বসন চুরি করো পরম ধার্মিক সেজে,
করো পরমধামী সেজে।
তুমি গোপীদের মন হরণ করো পরম ধার্মিক সেজে,
ও তুমি গোপীদের মন হরণ করো পরমধামী সেজে।
তুমি ডালে বসে বাজাও বাঁশি পরম ধার্মিক সেজে,
ও তুমি ডালে বসে বাজাও বাঁশি পরমধামী সেজে।
তুমি যশোদার ননি চুরি করো পরম ধার্মিক সেজে,
তুমি যশোদার নদী চুরি করো পরমধামী সেজে।
বাজালে বাজালে বাজালে
আবার বাজালে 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 কেনে?
বাজালে বাজালে বাজালে
ও তুমি বাজালে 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 কেনে?
ডাকলে ডাকলে আনলে কেন, বাজালে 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 কেন?
আবার ডাকলে ডাকলে আনলে কেন? বাজালে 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 কেন?
ও গোবিন্দ তুমি বাজালে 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 কেন, বাজালে বাজালে ডাকলে কেন, ডাকলে ডাকলে আবার আনলে কেন, আনলে আনলে আবার কাঁদালে কেন? বলো গোবিন্দ, তুমি ডেকে এনে আমাদের কেন কাঁদাচ্ছ বলো, বলো তোমার চরণে আমাদেরকে আশ্রয় দাও। গোবিন্দ বলল না, তোমরা কুলোটা কলঙ্কিনী। গোপিনীগণ মা ধরণীর কাছে কেঁদে কেঁদে বলেছিল, মা ধরণী তুমি বিভাগ হও, আমরা তোমার ভিতরে প্রবেশ করব, তবু আমরা আর কেউ ঘরে ফিরে যাব না। গোপিনীগণ মা ধরণীর কাছে কেঁদেছিল। তাহলে গোপিনীগণ কাঁদছে, গোপিনীদের মনের অবস্থা কেমন হলো তাকিয়ে দেখো। যত নারী কুল বিরহে আকুল,
ওরে যত নারী কুলে বিরহে আকুল,
যত নারী কুল বিরহে আকুল,
ওরে যত নারী কুল বিরহে আকুল, ও তারা ধৈর্য ধরিতে নারে রে।
ধৈর্য ধরিতে নারে রে, রসিক নাগরে বুঝায় অন্তর,
ওরে রসিক নাগর বুঝি অন্তর,
রসিক নাগরে বোঝায় অন্তর,
রসিক নাগর বুঝি অন্তর,
দাঁড়ালো যমুনা ধারে রে।
ওরে রসিক নাগর বুঝি অন্তর, দাঁড়ালো যমুনা ধারে রে। হে
কদমের তলে বসে।
ওরে কদমের তলে বসি কোন ছলে,
কোনা ছলে, কদম্বের তলে বসে কোনা ছলে,
ওরে কদমের তলে বসি কোন ছলে,
মৃদু মৃদু বাই বাসি রে।
ওরে মৃদু মৃদু বাই বাসি রে।
শুনিতে শ্রবণে ব্রজ বধূ গণে,
ওরে শুনিতে শ্রবণ বজ বধ করে,
শুনিতে শ্রবণে ব্রজ বধূ গণে,
ওরে শুনিতে শ্রবণ বজ বধ করে,
তাহায় মিলিল আসি রে।
ওরে শুনিতে শ্রবণ বজ বধ করে, তাহাই মিলালো আসি রে।
সকল গোপিনীগণ গোবিন্দকে বলল, গোবিন্দ তুমি আমাদের আর কাঁদায়ও না, আমাদের তোমার চরণে আশ্রয় দাও। এখানে বরণডালা নিয়ে আসবেন, বরণডালা নিয়ে আসবেন এখানে। আমি ডেকেছি বলেই তো তারা এসেছে, আমি না ডাকলে তো তারা আসতো না। আর আমি ভক্তদের কাঁদাবো না, ভক্তদের নিয়েই করবো আমি রাসলীলা। আচ্ছা গোপিনীগণ, তোমাদের নিয়ে করবো আমি রাসলীলা। গোপিনীগণ বলল, গোবিন্দ তাহলে আমরাও তোমাকে নিয়ে করবো রাসলীলা। আচ্ছা, সকল গোপিনীগণ তারা গোবিন্দকে নতুন বস্ত্র পরিধান করায় দিয়ে রাসলীলা শুরু করে দিলেন। আসতে যদি বস্ত্র থাকে নিয়ে আসেন, যদি বস্ত্র না থাকে কমিটি দাদা ভাইরা দক্ষিণা দেবেন, টাকা দেবেন। একটা বস্ত্র কিনতে যে টাকা লাগে দেবেন, বেশি নয়, আসবে আড়াই তিন হাজার টাকা হলেই হবে।
ওখানে নয়, হ চার হাজার টাকা হলেই হবে।
সবাই একটু উলুধ্বনি জয়ধ্বনি দিতে হবে, কিন্তু শুধু বসে থাকলে হবে না, সবাইকে উলুধ্বনি দিতে হবে, আনন্দ করতে হবে, হাতে তালি দেবেন সবাই একসঙ্গে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Ram Ram Ram
Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সকল গোপিনীগণ বন থেকে ফুল চয়ন করে এনে বনফুলের মালা গেঁথে, কত সুন্দর মায়ের সাউন্ড সিস্টেম দেখেছেন, কতক্ষণ ধরে বন্ধ ছিল, আসলে ওঠার পরে।